সর্বপ্রথম ও সর্বশেষ কারা জান্নাতে প্রবেশ করবে, তাদের গুণাবলী কি কি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, প্রতিটি মানুষের ভালো মন্দের পরীক্ষা করা হবে। সেজন্য আল্লাহ তাআলা মানুষকে দুনিয়ায় পাঠিয়েছেন। যারা আল্লাহর সন্তুষ্টি মোতাবেক জীবনযাপন করবে, উত্তম কাজ করবে, তাদের মহাপুরস্কার দেয়া হবে। সেই পুরস্কার হচ্ছে চিরস্থায়ী জান্নাত। জান্নাত নেককার মানুষের শেষ ও চিরস্থায়ী আবাসস্থল। মানুষ সেখানে একবার প্রবেশ করার পর সেখান থেকে আর কোনোদিন বের হওয়ার প্রয়োজন হবে না। জান্নাত এমন অনিন্দ্য সুন্দর আবাসস্থল যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান তার যথাযথ বিবরণ শোনেনি এবং কোনো অন্তর তা কল্পনাও করতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন অশেষ অফুরান নিয়ামত রেখেছেন সেই জান্নাতে, যার বর্ণনা দিতে গিয়ে স্বয়ং আল্লাহ বলেন,
والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا تجري من تحتها الأنهار خالدين فيها نعم أجر العاملين.
যারা ঈমান আনে ও সৎকর্ম করে, আমি অবশ্যই তাদেরকে জান্নাতের সুউচ্চ প্রাসাদে স্থান দেব, যার তলদেশে নহর প্রবাহিত হয়, সেখানে তারা চিরকাল থাকবে। সহকর্মীদের পুরস্কার কতই না উত্তম। সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী ব্যক্তি। প্রিয় দর্শক, একথা চিরন্তন সত্য, আল্লাহ তাআলা ইমানদার ও সৎকর্মীদের জান্নাত দান করবেন। খুব জানতে ইচ্ছে করে সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী কে? যিনি জান্নাতের শুভ উদ্বোধন করবেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের প্রিয় নবী, বিশ্ব নবী মুহাম্মদ আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সর্বপ্রথম জান্নাতের দরজা করাঘাত করব, আমি হব জান্নাতের প্রথম সুপারিশকারী। তিনি আরও বলেন, আমি জান্নাতের নিকট এসে দরজা খুলতে বলবো। দায়িত্বরত ফেরেশতা বলবেন, কে আপনি? বলবো, আমি মুহাম্মদ। ফেরেশতা বলবেন, আমি আদিষ্ট হয়েছি যেন আপনার পূর্বে অন্য কারো জন্য দরজা না খুলি। তিনি আরও বলেন, আমরা সর্বশেষ উম্মত, কিন্তু কিয়ামতের দিন আমরা হব অগ্রগামী। যদিও সকল উম্মতকে কিতাব দেওয়া হয়েছে আমাদের পূর্বে, আর আমাদেরকে কিতাব দেওয়া হয়েছে সকল উম্মতের পরে, তবুও জান্নাতে প্রবেশের ব্যাপারে আমরাই হব অগ্রগামী। যে দিনটি আল্লাহ আমাদের জান্নাতে প্রবেশের জন্য নির্ধারণ করেছেন, সেদিন সম্পর্কে তিনি আমাদের হেদায়েত দান করেছেন। সেদিনের ব্যাপারে অন্যরা আমাদের পেছনে রয়েছে। আমরা সপ্তাহের প্রথম দিন জুম্মার দিনে শুক্রবারে জান্নাতে প্রবেশ করব। সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী উম্মত।
প্রিয় দর্শক, কিয়ামতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন সমস্ত মানুষের মধ্যে সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ করার পর পরবর্তীতে যখন তার উম্মতকে জান্নাতে প্রবেশ করার অনুমতি দেওয়া হবে, তখন উম্মতে মুহাম্মাদির সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী সৌভাগ্যবান ব্যক্তিটি হবেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ প্রসঙ্গে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিব্রাইল এসে আমার হাত ধরে জান্নাতের দরজা দেখালেন, যে দরজা দিয়ে আমার উম্মত জান্নাতে প্রবেশ করবে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর রাসূল, আমার খুব ইচ্ছে হয় আমিও আপনার সঙ্গে তা দেখা করার জন্য থাকব। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু বকর, শুনে রাখুন, আমার উম্মতের মধ্যে আপনি সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবেন। আসলে নবী রাসূল বা আম্বিয়া কেরাম আলাইহিস সালাম জান্নাতে প্রবেশ করার পর যখন তাদের উম্মতটা অনুমতি পাবে, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হবেন প্রথম ব্যক্তি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রবেশ করার পর ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশরায়ে মুবাশশারা, দুনিয়ায় জান্নাতের সুসংবাদপ্রাপ্ত 10 সাহাবী, উম্মাহাতুল মুমিনাত এবং বদ্রি সাহাবীগণ জান্নাতে প্রবেশ করবেন। সর্বপ্রথম জান্নাতে প্রবেশকারী দল উম্মতে মুহাম্মাদের মধ্যে সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তারা হলেন মুহাজিরিন, যারা ঈমান রক্ষার তাগিদে নিজের মাতৃভূমি, পৈতৃক ভিটেমাটি, সকল সম্পত্তির মায়া ত্যাগ করে হিজরত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা কি জানো আমার উম্মতের মধ্যে কোন দলটি সবার আগে জান্নাতে প্রবেশ করবে? সাহাবীরা বললেন, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা হলেন মুহাজির। তারা কিয়ামতের দিন জান্নাতের দরজায় এসে প্রবেশ করতে চাইবে। ফেরেশতারা বলবেন, আপনাদের কি হিসাব নিকাশ শেষ হয়ে গেছে? তারা বলবেন, আমাদের তো হিসাব হবে না, কারণ আমরা মৃত্যু পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদে নিয়োজিত ছিলাম। ফলে তাদের জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হবে। বিনা হিসেবে জান্নাতে প্রবেশকারী দল। প্রিয় দর্শক, উম্মতে মুহাম্মাদের যে দল বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল। যে দলের ঈমান হবে সর্বোচ্চ শিখরে, তাকওয়া ও পরহেজগারি হবে সবার শীর্ষে এবং আমল হবে সবচেয়ে উত্তম। তাদের সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতে 70,000 লোক অথবা 7 লক্ষ লোক একই সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। তাদের কেউ আগে কেউ পরে এভাবে নয়, বরং তারা একে অপরের হাত ধরে একসাথে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল।
অন্য একটি দীর্ঘ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন অবশেষে আমাকে বলা হবে, হে মুহাম্মদ, আপনার উম্মতের মধ্যে যাদের কোনো হিসাব নিকাশ হবে না তাদেরকে জান্নাতের ডান পাশের দরজা দিয়ে প্রবেশ করিয়ে দিন। এই দরজা ব্যতীত অন্যদের সঙ্গে অন্য দরজা দিয়েও তাদের প্রবেশের অধিকার থাকবে। যার হাতে আমার প্রাণ, সেই সত্তার শপথ, জান্নাতের দরজা দুই পাশের মধ্যবর্তী স্থানের প্রশস্ততা মক্কা ও হিমারের মধ্যবর্তী দূরত্ব অথবা মক্কা ও বসরার মাঝে দূরত্বের সমান। বিনা হিসাবে জান্নাতে প্রবেশকারীদের গুণাবলী। সুপ্রিয় দর্শক, কয়েকটি হাদিস থেকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশকারী দলের বৈশিষ্ট্য জানা যায়। জান্নাতের প্রথম প্রবেশকারী দলটির আকৃতি হবে পূর্ণিমার রাতে চাঁদের মতো। তাদের পরবর্তী দলটি আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রের ন্যায় জ্যোতির্ময় হবে। তারা জান্নাতে পেশাব করবে না, পায়খানা করবে না, থুতু ফেলবে না, নাক ঝাড়বে না। তাদের চিরুনি হবে স্বর্ণের, তাদের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়, তাদের ধুনুচিতে থাকবে সুগন্ধি কাঠ, তাদের স্ত্রী হবে আয়তলোচনা চিরযৌবনা হুর। অন্য এক বর্ণনায় আছে, জান্নাতে তাদের পাত্র হবে স্বর্ণের, গায়ের ঘাম হবে কস্তুরীর ন্যায় সুগন্ধময়। তাদের প্রত্যেকের জন্য অনিন্দ্য সুন্দর দুজন স্ত্রী থাকবে। তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না, পারস্পরিক বিদ্বেষ থাকবে না। তাদের সকলের অন্তর হবে একটি অন্তরের মতো। তারা সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠে রত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সকল উম্মতকে পেশ করা হলো। আমি দেখলাম কোন নবীর সাথে 3 থেকে 7 জন অনুসারী রয়েছে, কোন নবীর সাথে 1 অথবা 2 জন লোক রয়েছে, কোন নবীকে দেখলাম তার সাথে কেউই নেই। ইতিমধ্যে বিরাট একটি জামাতকে পেশ করা হলো। আমি মনে করলাম এটি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো এটি মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের জামাত। আপনি দিগন্তের অপর দিকে তাকিয়ে দেখুন, তাকাতেই আরও একটি বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো এটি হলো আপনার উম্মত, আর তাদের সঙ্গে রয়েছে এমন 70 জন লোক যারা বিনা হিসাব নিকাশে বিনা শাস্তিতে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী বলেন, এই কথা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে নিজ ঘরে প্রবেশ করলেন। এদিকে লোকজন ওই বেহেশতি লোকদের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল। কেউ কেউ বলল সম্ভবত ওই লোকেরা হলো রাসূলের সাহাবী। কিছু লোক বলল সম্ভবত ওরা হলো যারা ইসলামে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সাথে কাউকে শরীক করেনি। আর অনেকে অনেক কিছু বলল। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল তাদের নিকট বের হয়ে এসে বললেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছো?
তারা ব্যাপারটা খুলে বললে তিনি বললেন, ওরা হলো যারা ঝাড়ফুঁক করে না, ঝাড়ফুঁক করায় না এবং কোনো জিনিসকে অশুভ লক্ষণ মনে করে না, বরং তারা কেবল আল্লাহর প্রতি ভরসা রাখে। এই কথা শুনে উক্কাশা ইবনে মিহসান উঠে দাঁড়ালেন এবং বললেন, হে আল্লাহর রসুল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকে তাদের দলভুক্ত করে দেন। তিনি বললেন, তুমি তাদের মধ্যকার একজন। অতঃপর আরেক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আমাকেও তাদের দলভুক্ত করে দেন। তিনি বললেন, উক্কাশা এ ব্যাপারে তোমার চেয়ে অগ্রগামী। সম্ভবত এই অগ্রগামীদের কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم.
অগ্রবর্তীগণ তো অগ্রবর্তী, তারাই হবে নৈকট্যপ্রাপ্ত, তারা থাকবে সুখময় জান্নাতে।
وحور عين كأمثال اللؤلؤ المكنون.
সেখানে তাদের জন্য থাকবে আনত নয়না হুরগণ, যারা আবরণে রক্ষিত মুক্তার মতো সুন্দর। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা প্রথম দিকে জান্নাতে প্রবেশকারীদের নিয়ে আলোচনা করেছি। এবার আমরা সর্বশেষ জান্নাতে প্রবেশকারীর বিষয়ে আলোচনা করব। কিছু লোক আছে এমন যাদের জীবনে পাপও আছে আবার পুণ্য আছে। তারা পাপের কারণে জাহান্নামে যাবে, তবে নেক আমলের কারণে শাস্তি শেষে জান্নাতে প্রবেশ করার সুযোগ পাবে। কিয়ামতের দিন পাপের কারণে গুনাহগারদের জাহান্নামে নিক্ষেপ করা হবে, কিন্তু একটা সময়ে আল্লাহ তাআলা নিজ রহমতের প্রাধান্যের কারণে ঘোষণা করবেন, জাহান্নামের শাস্তি ভোগকারীদের মধ্যে যাদের সৎকর্ম রয়েছে, তাদের কপালে সেজদার চিহ্ন আছে, তাদের জাহান্নাম থেকে বের করে নিয়ে এসো। আল্লাহ রাব্বুল আলামিনের এই আদেশ পাওয়া মাত্র ফেরেশতাগণ কিছু মানুষকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন। তাদের এক বিশেষ প্রকারের পানি দ্বারা গোসল করাবেন, ফলে তারা বীজের ভেতর থেকে বেড়ে ওঠা নতুন চারার মতো সজীব শ্যামল হয়ে যাবেন। তাদের শরীর থেকে জাহান্নামের আযাবের সকল চিহ্ন মুছে যাবে। সদ্য ভূমিষ্ঠ হওয়া শিশুর মতো একেবারে দাগহীন নিষ্কলুষ হয়ে জান্নাতে প্রবেশ করবেন। এই ধারাবাহিকতায় সর্বশেষ যিনি জাহান্নাম থেকে বের হবেন, সর্বশেষ যাকে বিশেষ পানি দিয়ে গোসল করিয়ে চিরসুখের আধার জান্নাতে প্রবেশ করানো হবে, তার সম্পর্কে দীর্ঘ হাদিসে কুদসিতে এক মনজ্ঞ বর্ণনা রয়েছে। সর্বশেষ ব্যক্তিটি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে উঠে এসে একটা সুন্দর গাছ দেখতে পাবে। তখন সে ওই গাছটার ছায়ায় বসতে চাইবে, সেখানে একটু পানি পান করতে চাইবে, বলবে এর বেশি কিছু আর চাইবে না।
একটু পরে আরেকটা গাছ দেখবে যেটা আগের গাছের চেয়ে সুন্দর। তখন ওটার ছায়া বসতে চাইবে, বলবে শুধু ওইটুকুই চাই, আর কিছু লাগবে না। কিছুক্ষণ পর আরও একটা গাছ দেখবে যেটা আগেরটা চেয়ে আরও বেশি সুন্দর। এবারে বলবে শুধু ওইটাই চাই, কসম খেয়ে বলছি এরপর আর কিছু চাইব না। এভাবে গুটি গুটি পায়ে জান্নাতের দিকে এগুতে থাকবে। কিছুক্ষণ পর সে উঁকি দিয়ে জান্নাতের ভেতরটা একটু দেখবে আর আল্লাহর কাছে একটুখানি সময়ের জন্য জান্নাতে প্রবেশ করার অনুমতি চাইবে। তখন আল্লাহ বলবেন, তুমি প্রত্যেকবারই আর কিছু না চাওয়ার অঙ্গীকার করেছ, অথচ প্রতিবারই এই ওয়াদা ভঙ্গ করছো। বস্তুত মাটি দিয়ে পূর্ণ হওয়া ব্যতীত আর কিছুতেই বনি আদমের পেট ভরবে না। এ প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি জাহান্নাম থেকে মুক্তি লাভ করে সর্বশেষ জাহান্নামী ও জান্নাতে প্রবেশকারী সর্বশেষ জান্নাতি সম্পর্কে জানি। এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে জাহান্নাম থেকে বের হবে। আল্লাহ তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সে জান্নাতের কাছে আসবে, তার ধারণা হবে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে, সেখানে আর কোনো জায়গা খালি নেই। সে ফিরে এসে বলবে, হে আমার রব, জান্নাত তো পূর্ণ হয়ে গেছে। আবার আল্লাহ তাকে বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। কিন্তু জান্নাতের কাছে এসে তার ধারণা হবে জান্নাত পরিপূর্ণ হয়ে গেছে। তিনি বলবেন, হে আমার রব, জান্নাত তো পূর্ণ হয়ে গেছে। তৃতীয়বারে আল্লাহ বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য দুনিয়ার সমান জান্নাত রয়েছে। কোন কোন বর্ণনায় আছে তোমার জন্য দুনিয়ার 10 গুণ জান্নাত রয়েছে। এই কথা শুনে ব্যক্তিটি খুবই অবাক হবেন, তার কিছুতে বিশ্বাস হতে চাইবে না। তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এত বড় জান্নাত প্রস্তুত রেখেছেন। তাই অবাক বিস্ময়, খুশির আতিশয্যে তিনি বলবেন, হে আমার রব, আপনি কি আমার সঙ্গে মশকরা করছেন? আমাকে নিয়ে ঠাট্টা করছেন? অথচ আপনি হলেন রাজাধিরাজ, এভাবে তামাশা করা তো আপনার সাথে শোভা পায় না। এ কথা বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে শুরু করেন। এমনভাবে হাসতে থাকেন তার মাড়ির দাঁত পর্যন্ত দেখা যাচ্ছিল। সবশেষে তিনি বললেন, এটাই হচ্ছে জান্নাতীদের সর্বনিম্ন স্তর। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কতই না দয়াবান, কতই না মেহেরবান। যে মানুষটা পাপের সাগরে ডুবে গেছে, আকণ্ঠ পাপে নিমজ্জিত হয়ে যার জান্নাতে প্রবেশের সব স্বপ্ন ধুলোয় মিশে গেছে, সকল সম্ভাবনা শেষ হয়ে গেছে, অন্তরে ঈমান থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকেও ক্ষমা করে দেবেন। নিজ মেহেরবানিতে তাকেও শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশ করার সুযোগ দেবেন। শুধু প্রবেশ করার সুযোগই নয়, বরং দুনিয়ার চেয়ে 10 গুণ বড় জান্নাত দান করবেন। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝি সেই কথাই বলেছেন,
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين.
তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটে যাও, যার প্রশস্ততা আসমান ও জমিন জুড়ে বিস্তৃত, যা তৈরি করা হয়েছে মুত্তাকিদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি সাত আসমান থেকে সাত জমিন পর্যন্ত বিস্তৃত যে জান্নাত, সেটা তো কেবল তাদের জন্য যারা তাকওয়া অবলম্বন করে, যারা আল্লাহর সাথে শিরক করা থেকে বেঁচে থাকে, যারা নিজেরা ঝাড়ফুঁক করে না, অন্য কাউকে ঝাড়ফুঁক করায় না, কোনো জিনিসকে অশুভ লক্ষণ মনে করে না, বরং তারা কেবল আল্লাহর প্রতি ভরসা রাখে। তারা তো আস-সাবিকুন, প্রকৃত অগ্রগামী, চিরসুখের আবাসস্থল জান্নাতের অধিকারী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আস-সাবিকুনের দলভুক্ত হওয়ার তৌফিক দান করুন, গুনাহ থেকে হিজরত করার তৌফিক দান করুন, সাহাবাগণের মতো নববী আদর্শে জীবন গড়ার তৌফিক দান করুন, তাকওয়া অর্জনের মাধ্যমে আসমান জমিন জুড়ে বিস্তৃত জান্নাতের চিরস্থায়ী অধিবাসী হওয়ার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন। জাযাকুমুল্লাহ।